Hello beautiful people, কেমন আছেন সবাই? আসেন আজকে আমরা একটা প্রজেক্টের সম্পূর্ণ আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে আলোচনা করব। ফার্স্টে আমরা থ্রি ডি ভিউতে যাই। এটা একটা চারতলা building, ground floor, first floor, second floor, third floor, rooftop. রুফটপে কিছু ডিজাইন করা আছে। গ্রাউন্ড ফ্লোরটা গ্যারেজ, তিনটা হচ্ছে ইউনিট। এটা ফ্রন্ট ভিউ। আসেন এবার আমরা সাইড ভিউটা দেখি। এটা একটা side view, both view, both side view এটা। আর একটা ভিউ আছে, এই একটা ভিউ। আসেন আমরা এবার প্ল্যানে যাই। এটা হচ্ছে আমাদের প্ল্যান, রোড সাইড বিল্ডিং। এটা মেন রোড, মেন রোডের সাথে বিল্ডিং। নিচে পার্কিং করা আছে দুইটা, এক দুই তিন চার, চারটি পার্কিং আছে। নিচে একটা ইউনিট আছে। এটা হচ্ছে আপনার ছাব্বিশশো আটানব্বই স্কোয়ার ফিটের একটা বিল্ডিং। আমরা গ্রাউন্ড ফ্লোরে, এটা তিন ইউনিটের বিল্ডিং। গ্রাউন্ড ফ্লোরে আমরা একটা ইউনিট রাখছি, বাদ বাকিটা সম্পূর্ণ পার্কিং। পার্কিংয়ের সাথে এখানে একটা কিচেন রাখা আছে, একটা টয়লেট রাখা আছে, লিফট আছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের আউটডোর। এখানে আমরা একটা ইউনিট করছি, নিচে যে ইউনিটে করছি এই ইউনিটে আমাদের হচ্ছে চারটা রুম, চারটা রুম, ড্রয়িং ডাইনিং আর হচ্ছে টয়লেট, দুইটা টয়লেট, একটা কিচেন। বেশ বড় ড্রয়িং ডাইনিং। চারটা রুমই মিডিয়াম সাইজের, অল্প জায়গায় করা হয়েছে, এই জন্য সাইজগুলো সাধারণত দশ ফিট বাই দশ ফিট, দশ ফিট বাই এগারো ফিট এমন রাখা আছে। একটা লিফট দেওয়া আছে, মিডিয়াম সাইজের ফোর প্যাসেঞ্জার লিফট, আর সাথে সিঁড়ি আছে। এটা গেল আমাদের গ্রাউন্ড ফ্লোরের আর্কিটেকচারাল প্ল্যান। আচ্ছা, আমরা দ্বিতীয়টায় আসি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর এবং হচ্ছে থার্ড ফ্লোর, অর্থাৎ দুতলা এবং চারতলা। আর তার তিনতলাতে উনি হচ্ছে দুই ইউনিট মিলে একটা করছে, ওটাতে উনি থাকবে, আর বাদ বাকিটা হচ্ছে ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। এখানে আমরা যদি সিঁড়ি দিয়ে ফার্স্টে উঠি বা লিফট দিয়ে উঠি, উঠে আমরা হচ্ছে তিনটা ইউনিট পাচ্ছি। ফার্স্টটা ধরি A, A unit, B unit, C unit. A ইউনিটে তিনটা রুম আছে, ড্রয়িং ডাইনিং আছে, দুইটা টয়লেট আছে, কিচেন আছে। যদি বি ইউনিটটা ধরি, তাহলে বি ইউনিটে আপনার দুইটা রুম আছে, একটা কিচেন আছে, একটা টয়লেট আছে। সি ইউনিটে দুইটা টয়লেট, একটা কিচেন, ড্রয়িং ডাইনিং, চারটা রুম আছে। আমরা গ্রাউন্ড ফ্লোরে যেটা রাখছিলাম পরে এসে সেমটা রাখছি। দেখেন এক দুই তিন। আর গ্রাউন্ড ফ্লোরে করছিলাম কি, আমরা এইটাকেও এই ইউনিটের ভিতরে ঢুকাই দিয়েছিলাম। দেখেন আসেন আমরা এখানে আবার আসি। দেখেন এটাকে চারটা রুম করছিলাম, আর এখানে এসে আমরা ফার্স্ট ফ্লোরে এসে রুম করছি তিনটা।
তিনটা, এক দুই তিন। এই রুমটাকে আমরা হচ্ছে বি ইউনিটের ভিতরে ঢুকাই দিয়েছি। বি ইউনিটে একটা দুইটা রুম, আর এ ইউনিটে এক দুই তিনটা রুম। আসেন আমরা একদিক থেকে দেখি এবার। সিঁড়ি দিয়ে উঠে ফার্স্টে আমরা হচ্ছে এ ইউনিটে আসি। অনেক বড় ড্রয়িং ডাইনিং, বেশ বড়, চোদ্দ ফিট বাই ষোলো ফিট। রুম আছে তিনটা, একটা দুটা তিনটা, তিনটা রুম আছে। তিনটা রুমের ভিতরে দেখেন এটার সাথে বারান্দা আছে, প্রতিটার সাথে আমরা বারান্দা রাখছি এই ইউনিটে। জায়গা ছিল, বারান্দা দেওয়ার সুযোগ আছে, এই জন্য বারান্দা দিয়েছি। এই ইউনিটে একটা রুম, রুমের সাথে বারান্দা। এই ইউনিটে হচ্ছে আরেকটা মাস্টার বেড, এটা মাস্টার বেডের সাথে টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট, রুম, বারান্দা। এখানে আমরা একটা টিভি ক্যাবিনেট দিয়েছি, সাথে একটা টয়লেট, এটা কমন টয়লেট, সবাই ব্যবহার করবে। কিচেন, এখানে ড্রয়িংটা নিয়ে যেন আলো বাতাসটা ফ্লো করতে পারে, আসতে পারে, এই জন্য আমরা একটা বারান্দা করছি। বারান্দা টাইপ না, এটা ফুল হাইটের হচ্ছে গ্রিল হবে, এখানে ঠাই দেওয়া থাকবে। এখানে রুমের সাথে একটা বারান্দা, ইউনিট গেল। আমরা যদি এখান দিয়ে এসে বি ইউনিটে আসি, এখানেও বড় ড্রয়িং ডাইনিং, প্রায় তেরো ফিট বাই পনেরো চোদ্দ ফিট ড্রয়িং ডাইনিং। এখানে একটা রুম আর এখানে একটা রুম। এটা হচ্ছে আসলে দুইটা হচ্ছে রুম করা আছে, পর্যাপ্ত জায়গা ছিল না, এই জন্য আমরা এখানে দুইটা টয়লেট দিতে পারি নাই। আর যেহেতু দুইটা রুম, এই জন্য হচ্ছে একটা টয়লেট রাখছি, একটা হচ্ছে কমন টয়লেট, এখানে অ্যাটাচ টয়লেট, আর এখানে কিচেন আছে। এখানে আমরা এবার সি ইউনিটে আসি। সি ইউনিটে যদি ঢুকে, এখানেও ড্রয়িং ডাইনিং, একটা রুম, রুমের সাথে বারান্দা, একটা ওপেন বারান্দা টাইপের। এখানে কিচেন, কমন টয়লেট এটা। এখানে মাস্টার বেড হচ্ছে এটা, এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে আমাদের টয়লেট আছে, বারান্দা আছে। ঢুকে এখানে যদি আরেকটা আসে, এটা কমন বেড, কমন বেডের সাথে একটা রুম, কমন বেডের সাথে একটা বারান্দা আছে। এখানে আমরা দোতলায় যাই। দোতলাতে এখানে আমরা হচ্ছে দোতলায় হচ্ছে যেটা সি ইউনিট, এখানে আমরা চার রুম করছি। যেটা এ ইউনিট বলছিলাম ক্লায়েন্ট থাকবে, নিজে থাকবে নিজের জন্য। এখানেও আমাদের চারটা রুম, দুইটার ইউনিটই এখানে বড়। এর টোটালটা এ আর বি মিলাই এ ইউনিট, আর এটা হচ্ছে সি ইউনিট। সি ইউনিটটা বড় হয়ে গেছে, এ ইউনিটটা বড় হয়ে গেছে। ক্লায়েন্ট চাইলে এখান এই দরজাটা আটকায় দিয়ে চাইলে এখান দিয়ে হচ্ছে ডোর করে উনি হচ্ছে পাঁচটা রুম নিতে পারে। ক্লায়েন্ট হচ্ছে পরবর্তীতে বলছে উনি হচ্ছে এটা আটকায় দিয়ে পাঁচটা রুম নিবে। মানে অপশন রেখে দিয়েছি, ওনাকে বুঝাই দিয়েছি জাস্ট এখানে দরজাটা দিলে হয়ে যাবে। এখানে এখানে ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা।
এটা ডাইনিং, এখানে এখানে ড্রয়িং সোফা বসানো আছে, এখানে ড্রয়িং বসানো আছে, ফ্রিজ অপশন আছে, বেসিন আছে, টিভি এখানে দুটো দেখানো আছে, যেখানে ক্লায়েন্টের সুবিধা ওখানে নিবে। সেম সুযোগ সুবিধা। এটা হচ্ছে কমন বেড, বেডের সাথে বারান্দা আছে, এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে টয়লেট আছে, এটা কমন টয়লেট, এটা কিচেন। এই রুমের সাথে আমরা এখানে একটা হচ্ছে একটা স্টোরেজ করে দিয়েছি। আর এখানে বেডের সাথে একটা বারান্দা আছে, মানে বড় একটা ইউনিট। যদি আমরা হচ্ছে সি ইউনিটে আসি, সি ইউনিটে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেমন ছিল চার ইউনিটের সেম এখানে চার রুমের সেম এখানে চার রুমের একটা প্ল্যান করা হয়েছে। সে আমরা টপ ফ্লোরে আসি। টপ ফ্লোরে আপনারা যে থ্রিটা দেখছেন, থ্রিটা একবার যাই। টপ ফ্লোরে আমাদের স্টেয়ার দেখাচ্ছে, এখানে একটা ডিজাইন করা আছে, এখানে একটা ডিজাইন করা আছে। আর বারান্দাগুলোতে হচ্ছে বারান্দা রেলিং দেওয়া আছে। নিচে যে রেলিংগুলো আছে এটা না, আমরা একটু ডিজাইনটা চেঞ্জ করছি সুন্দর লাগার জন্য, আমরা ডিজাইনটা চেঞ্জ করছি। দেখেন সেম জিনিসটা আমরা হচ্ছে টপ ফ্লোরের যে টপ ভিউটা আছে এটাতে আসি। টপ ভিউ এখানে একটা ডিজাইন করা আছে, এখানে একটা ডিজাইন করা আছে, বারান্দাগুলো সব বাড়িতে রেলিং দেওয়া আছে। এবার এটা আমরা ইলেকট্রিক্যাল ড্রয়িংয়ে আসি। এই যে গ্রাউন্ড ফ্লোর, এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরের ইলেকট্রিক ড্রয়িংটা দেখি। গ্রাউন্ড ফ্লোরে যেটা পার্কিং এরিয়া দেখানো ছিল, এখানে আমরা আচ্ছা কিছু ফ্যান দিয়েছি, আচ্ছা কিছু স্পট লাইট ব্যবহার করছি। এগুলো হচ্ছে পরবর্তীতে উনি যদি হচ্ছে ইউনিটে কনভার্ট করে সেক্ষেত্রে কাজে লাগবে, বা লাইটগুলো তো হচ্ছে গ্যারেজে লাগে। দেখেন আমরা হচ্ছে একটা ইউনিট করছিলাম, এটা অনেক বড় আছে, এই জন্য দুইটা ফ্যান পয়েন্ট দেওয়া আছে, এসি পয়েন্ট দেওয়া আছে একটাতে। এগুলো হচ্ছে ওভারভিউ। আর বারান্দাগুলোতে সব হচ্ছে স্পট লাইট দেওয়া আছে। এখানে একটা বারান্দা করছিলাম, এখানে স্পট লাইট দিচ্ছে। কিচেনে দুটা লাইট দেওয়া খানা আছে, একটা স্পট লাইট আর একটা আছে ওয়াল মাউন্টেড লাইট। ওয়্যারের ইয়েগুলো দেখানো আছে, ওয়্যার লেআউট। এটা মেন লাইনটা দেখানো আছে গ্রাউন্ড ফ্লোরে, সবগুলো একসাথে দেখানো আছে এখন। সেখানে আমরা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে যাই। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরের ইলেকট্রিক লেআউটগুলো। ফার্স্ট ফ্লোরের ইলেকট্রিক লেআউটে দেখেন প্রতিটা যেটা মাস্টার বেডরুম, এখানে আমরা এসি পয়েন্ট দেখাইছি, প্রতিটা মাস্টারে এসি পয়েন্ট দেখাইছি, যেখানে মাস্টার বেড করছি ওগুলোতে এসি পয়েন্ট দেখাইছি, বাদ বাকিগুলোতে ফ্যান পয়েন্ট দেখানো আছে। প্রতিটা রুমে তিনটা করে লাইট দেখানো আছে, পাওয়ার পয়েন্ট আছে একটা করে, আর সুইচ বোর্ড তো আছে। এবার আসেন আমরা সেকেন্ড ফ্লোরটায় আসি। এই যে আমাদের সেকেন্ড ফ্লোর, এটা উনি সেকেন্ড ফ্লোরটায় উনি দুই ইউনিট নিয়ে একটা করছে, আর এটা একটা ইউনিট।
সেকেন্ড ফ্লোরের ইলেকট্রিক লেআউট, এটা বিম সহ দেখানো হচ্ছে। বিম সহ দেখার একটা সুবিধা হচ্ছে কি, আমরা কোথায় এসে ইলেকট্রিক ফার্নিচারগুলো বসাচ্ছি এটা বোঝা যায় যে অনেক সময় বিমের নিচে পড়ে গেলে তো ওখানে আসলে এক কাজে আসবে না, মানে যেখানে দিচ্ছি ওখানে বিমের সাথে বেঁধে যাচ্ছে কিনা এগুলো দেখার বিষয় আছে। এটা ইলেকট্রিক লেআউট। সেখানে আমরা এবার প্লাম্বিং আসি। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্লাম্বিং এর আর্কিটেকচারাল ড্রয়িং। উঠে পাইপগুলো দেখানো আছে, দেখা আমরা সব চারি সাইডে হচ্ছে দেখা দিয়েছি। এখানে পাম্পের পয়েন্ট দেখানো আছে, এখানে হচ্ছে পিটগুলো দেখানো আছে। এটা সেফটি ট্যাঙ্কে, আমাদের টয়লেট থেকে লাইনগুলো কীভাবে যাবে সব দেখানো আছে, ডিটেলসে দেখানো আছে। এটা ভালোভাবে দেখলে বোঝা যাবে, এখানে সব কিছু দেওয়া আছে। যারা ড্রয়িং সম্পর্কে হচ্ছে জ্ঞান রাখেন তারা দেখলেই বুঝবে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আর সরি ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোর। প্রত্যেকটা টয়লেট থেকে কোথায় গরম পানি লাইন যাবে, কোথায় কিংবা সিএস লাইন কীভাবে টানবে, সয়েল স্ট্যাকটা কীভাবে টানবে, রেইন ওয়াটারটা কীভাবে যাবে সব দেখানো আছে। এটা হচ্ছে একটা সেকেন্ড ফ্লোরটা সেম, সবগুলো আউটের সবগুলো দেখানো আছে। এটা হচ্ছে রুফটপ। রুফটপে কোন দিকে স্লোপ হবে ছাদে এসে, রেন ওয়াটারটা কোন দিক দিয়ে যাবে এটা দেখানো আছে। এটা গ্রাউন্ড ফ্লোরে নিয়ে আমার কিছু কথা বলার আছে। আমরা দেখেন এখানে আমরা আউটের পিটটা সে কীভাবে টানছে। আমরা চাইলে এই টয়লেট কিচেনের পাইপটা আমরা এদিক দিয়ে টানতে পারতাম। বিষয় হচ্ছে যে কোনো একদিক দিয়ে হচ্ছে এটা টানতে হবে। আমরা যদি এখান থেকে নিয়ে এসে এদিকে এসে দিয়ে দিই, আবার এটা যদি এখান থেকে নিয়ে এসে দিয়ে দিই পুরোটা, তাহলে আমাদের স্লোপটা মেনটেন হয়। অথবা যদি আমরা এটা যদি ঘুরায় পুরোটা এদিক দিয়ে নিয়ে আসতাম তাহলে স্লোপটা অনেক বেশি হয়ে যেত। এই জন্য আমরা এইটুকুতে যেহেতু আমাদের আউটের পাইপের কোনো বিষয় নাই, টয়লেট নাই, কিচেন নাই এদিকে, এই জন্য আমরা এটাকে সেপারেট করে দিয়েছি। এখানে যেটা আছে এটা আমরা আউট দিয়ে টেনে নিয়ে চলে এসেছি, আর এখানে যেটা আছে এটাও আমরা আউট দিয়ে টেনে নিয়ে চলে এসেছি। এই হলো বিষয়। আজকের প্ল্যানটা কেমন লাগছে জানাবেন। আশা করি হচ্ছে সবার ভালো লাগছে। আসসালামু আলাইকুম।